জানি না নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এখনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। আমাকে একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ওকে ফাইন। প্রথমবারের মতো বাংলাদেশে এই টাইপের ফ্যাব্রিকে এথনিকের যে একদম রোজার ঈদের হিট কোটগুলো গিয়েছিল ওইটা ইন্সপায়ার্ড, সেম টু সেম না, আমরা আমাদের মতো কাস্টমাইজ করে করেছি। অ্যান্ড খুবই হাই কোয়ালিটি কোঠা সিল্কের মধ্যে করা, নিচের ইনারটা কটন সুতি ভয়েল প্রিমিয়াম লনে দেওয়া আছে। এটা আমাদের একটা ড্রিমি ড্রেস অ্যান্ড একেবারে টোটালটা কাস্টমাইজ করা। সবাই একবার করে শেয়ার করে দিবেন। আমরা দাওয়াত বলেন বিভিন্ন জায়গায় আনারকলি যারা লাভার আছেন তারা আমাদের ইনহাউস প্রোডাকশনের এরকম একটা সুন্দর একটা ইয়ে চাচ্ছিলেন। আপনার জুয়েলারি কালেকশন খুবই সুন্দর, thank you so much আপু। আমাকে একটু কমেন্ট বাড়াতে হবে, আজকে 1K করতে হবে। এইটা খুব লিমিটেড একটা এডিশন, খুব অল্প পরিমাণে আমরা করেছি এটা। তো আপনারা যারা নেবেন, এটা শোল্ডার কাট, একটা নিয়ন লাইট নিয়ন কালার, এটা অফ হোয়াইট কালারও না, কালারের টেক্সচার কোয়ালিটি যেটা শোল্ডার কাট আনারকলি আপা। অ্যান্ড এইটা না ক্যামেরায় বোঝা যাচ্ছে না, টু বি ভেরি অনেস্ট। এটা হয়তোবা আমি আগামীকাল আমার একটা দাওয়াতের অনুষ্ঠান আছে, আমি জাস্ট ট্রায়াল করতে গিয়ে ভাবলাম যে এটা আমি আগামীকালকে রাতে দেওয়ার কথা, দাওয়াত খেয়ে মানে দাওয়াত খাওয়ার পরে। তো যেহেতু খুবই স্পেশাল একটা প্রোগ্রামে যাব, তো ভাবলাম তার আগে আমি ভালোই লাগছে লাইভটা করে দেই, দাওয়াতে গেলে তো আমি পিকচার আপলোড করব। তো আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, কারণ কমেন্ট অনেক স্লো দেখতে পাচ্ছি আমি। একটু কমেন্ট বাড়াতে হবে, যারাই আসতেছেন দেখতে পাচ্ছেন একটু কমেন্ট বাড়াতে হবে। ক্লিয়ার? এইটা বাংলাদেশে অন্য কোথাও আর পাবেন না, এটা আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা shoulder cut designer party wear, যেটা আমরা এতদিন যাবত দিব দিব করে দিতে পারি না। এটা এই গরমের জন্য একদম আরামদায়ক। বাই the way আমি একটু মোটা হয়ে গিয়েছিলাম, আমার আগের মেজারমেন্টে করা আছে, তো আমি এখন আরেকটু শুকিয়ে গেছি। তো এই হলো ডিজাইনটা, একটা নিচে কটনের ইনার। পানি খাবো, পানি খাবো। ওকে, এটা সিল্কি আপু, এই ফ্যাব্রিক থেকে শুরু করে সবই ইম্পোর্ট কোয়ালিটির। একটু ওয়েট করেন, তো চলেন, আমি 1K চাই। পার্টি আনারকলি তো অফার থাকবে, আমাদের যত পার্টি আনারকলি আছে পার্টি টাইপের মোস্তফা নিয়ে আসেন। তো আজকে বেসিকলি এই ড্রেসটাই আমরা দিয়ে দিব, মানে ড্রেসের কালারটা একটু বলি। কালার হবে যে এইটার লাইট শেডটা, হ্যাঁ। অ্যান্ড পায়জামার ডিটেলস কোয়ালিটি একদম ফোল্ডার কাট, প্যান্ট কাটে পাবেন। কমেন্ট বাড়াতে হবে, আমি জানি না, আমি জানি ফোন অফ করে অন করলাম, তারপরেও আমার কমেন্ট শো হচ্ছে না। কমেন্ট না পড়তে পারলে শান্তি লাগে না। একবার করে কমেন্ট বাড়াতে হবে। খুবই সুন্দর আপু, এটা একটু কমেন্ট বাড়াতে হবে। নতুন কিছু আপনারা দেখেছেন, আমি একটা বড় ফ্যাক্টরিতে আজকে পিকচার আপলোড করেছি। তো নতুন কিছু করাই আমার কাজ, আমরা কাজে বিশ্বাসী, নিজেদের ইনহাউস প্রোডাকশনে বিশ্বাসী। অ্যান্ড এটা আমি একটু দেখাই, কোথায় থেকে দেখাবো এই আনারকলিটার, এটার মেজারমেন্ট এখনো পাই নাই। তো এটার মেজারমেন্ট আমি হচ্ছে আপনাদেরকে করে দিচ্ছি। তার আগে আমি মেটেরিয়াল নিয়ে কথা বলবো। অনেক সময় সিনথেটিক টাইপের ফ্যাব্রিক পরলে যেটা হয় আপা, গরম লাগে, ইচিং করে, ব্রিদেবল কিনা এটা একটা প্রবলেম থাকে। বাট এটা হলো একদম 100%, আমি একটু দেখাই দিই, 100% ব্রিদেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা কোঠা কোঠা নেটের মতো যে ফ্যাব্রিকটা, যেটা তুলার মতো নরম, ওটার মধ্যে করা। অ্যান্ড এইটা হলো আপা আমাদের নেকলাইনের ওপর দিয়ে সেট করা, ভেতরে প্রিমিয়াম ভয়েল লন কটন কাপড়, সিল্ক কাপড়ের কোনো ইনার না, একদম সলিড কটন কাপড়ের ইনার দেওয়া। এত ব্রাইট লাগবে এটা পরার পর। যদিও আজকে আমি অনেক বেশি টায়ার্ড, এই আনারকলি দেখানোর মতো এনার্জি আমার নাই, বাট তারপরে পরার পর এত বেশি সুন্দর লাগছে, বিশেষ করে হিজাবি আপা যারা আছেন তাদেরকে এটা পরলে বেশি সুন্দর দেখাবে। তো চলেন আমি দেখাই কোথায় থেকে স্টার্ট করব। একদম শোল্ডার কাট, এটার কাটিং ফিটিং প্রত্যেকটার আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে প্রতিটার। আরেকটা গুড পয়েন্ট, এটার স্লিভ পর্যন্ত ইনার করা এতটুকু অবধি, যেন আমাদের ট্রান্সপারেন্ট কোনো কিছু বডি শো না করে। ওটা আবার আমার পছন্দ না, এখানে গা দেখা যায়, এটা আমার খুব একটা পছন্দ না। তো চলেন এটা আমি হচ্ছে দেখাই দিচ্ছি। তো এখানে সুন্দর করে ওপর দিয়ে এই কালার, এই কাজ এর আগে আসে নাই, হ্যাঁ, মানে টোটালি নতুন অ্যারাইভাল একটা জিনিস। এটা তাতাল কাটে করা, যেটা খুব সুন্দর করে। আর এই প্রিন্ট, এটা প্রিন্টার তো একদম পাকিস্তানি প্রিন্ট থেকে নেওয়া, এটা হলো প্রিন্টটা একদম পাকিস্তানি প্রিন্ট থেকে নেওয়া। অ্যান্ড এইটার মধ্যে আপা এরকম করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে পুরো ড্রেসের মধ্যে। মানে আমার মনে হয় এটা নর্মালি গজ কাপড় হলেও আপনারা নিয়ে নিতেন, এটা এতটা চমৎকার একটা টেক্সচার আর কোয়ালিটিতে করা। তো এবার আমি দেখাই দিব ড্রেসের হচ্ছে দামান পার্টের ডিজাইনটা। দামান পার্টের ডিজাইনটা দেখেন মোস্তফা, আমাদের ডিসকাউন্ট আনারকলি নিয়ে আসেন, কি বললাম, বসে আছেন কেন? তো এইটা হলো আপা আমার মজার ব্যাপার, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে একটু যদি ফলো করে দেখেন, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এই কাজটা দেওয়া, যেটা এথনিকের সিগনেচার একটা মানে চওড়া প্যানেল, ওরা প্যান্টে তারপর নিচের শর্ট লেন্থে এটা ইউজ করে। আর এথনিকের কয়েকটা আনারকলি গেছে যেটার অনেক প্রাইস, 17,000 18,000 এইরকম রেঞ্জে ছিল।
এই জায়গাটার কাজ আমি দেখি না এরকম, মানে নর্মাল কামিজের মধ্যেও দেখি না। এই ফ্যাব্রিকের মধ্যে কতগুলো কাজ আছে। আমাদের কোয়ালিটিটা যদি একটু দেখেন, এই দিক থেকে পট্টি দিয়ে, এটা কিন্তু ড্রেসের উল্টা সাইডটা দেখাচ্ছি, এটা কিন্তু আবার এমব্রয়ডারি একটা প্যানেল, মানে মনে হচ্ছে জয়েন্ট লেসের মতো দেওয়া, এন্ড তাতাল কাট দিয়ে এত বেশি সুন্দরভাবে পিওর এথনিক স্টাইলে করা, পিওর এথনিক স্টাইল। আর মজার ব্যাপার, এটার ঘের অনেক, আনলিমিটেড ঘের, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে, কোনো মোটা লাগবে না। এটার একটা মজার ব্যাপার, কোনো মোটা লাগবে না। এটার ব্যাক পার্ট সহ আপা এখানে কাজ দেওয়া আছে। এই কাজটা আমার পার্সোনালি খুবই পছন্দ। আচ্ছা, আমি না কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট না দেখতে পারলে মুড অফ লাগে। আচ্ছা, কমেন্ট না দেখতে পারলে প্রচন্ড মুড অফ লাগে। আচ্ছা, এটা টোটাল ডিজাইন। কথা কাজে হয়তো বা আপনারও মিল নাই, আপনি যে কথাটা বললেন আপনার সাথে এগ্রি করতে পারলাম না। এতগুলো মানুষ সবার কথা কাজে মিল আছে, আপনার সাথে কি এমন হয়ে গেল? হ্যাঁ, নিয়ে আসেন। তো আমরা এখন আমাদের ডিসকাউন্ট যেগুলো স্টকে আছে ওইগুলো, এগুলো আপনারা কি বুঝেন না? স্টকের দেখেন কি কি পার্টি আনারকলি বহু আছে, আপনি জানেন তো, এখানে নিয়ে আসেন। আচ্ছা, তো এটা আমি দেখা আপু সাইজ আপনারা অনেকগুলো পাবেন আজকে, মানে হিট করে দেখাচ্ছি আর মানে এত জ্বালাচ্ছে আমার পোলাপানগুলা। এটার মধ্যে আপা একদম ভয়েল প্রিমিয়াম লনে করা, কারণ আমি প্রিপারেশন নিয়ে আসি নাই যে আমি এটা লাইভ দিব, হ্যাঁ, কিন্তু এটা পরার পরে মানে এত বেশি সুন্দর দেখাচ্ছে। আইভরি টোন, মানে খুবই প্যাস্টেল ব্লু না কি বলবো, এটা একদম লাইট একটা কালার, খুব সুন্দর একটা লাইট কালারে আনারকলি, যেটা এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না আপু। আপু চারটা ড্রেস আসে, আবার একটা অর্ডার করেছে। আচ্ছা, এইটা পুরোটা হাতার মধ্যে কাজ দেওয়া, পুরো ড্রেসের মধ্যে আপনি একটু ভালো করে ফলো করে দেখে নেবেন কাজের কোয়ালিটি, টেক্সচার, মানে এটা নতুন কিছু। এই আনারকলিটা একদম, এটা তো আমি বড় সাইজ দেখাচ্ছি, আমারটা যারা পাবেন একদম ফুল স্লিভের মধ্যে হয়ে যাবে। স্লিভ লেন্থ হবে 22 প্লাসে থাকবে। এটার লেন্থ হবে আপা 47-এ, এটার লেন্থ হবে 47-এ। আর এটার সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার আমরা বডি সাইজ দিতে পারবো, আলাদা আলাদা সাইজ ওভারলুক যাবে। অ্যান্ড পুরো ড্রেসটা আমি এবার একটু উল্টা করে যদি দেখাই, পুরো ড্রেস উল্টা করে দেখালে যে এরকম পিওর সুতি কটন কাপড়, যেটা হাই কোয়ালিটি, ওয়াশে একদম 100% বাসায় ওয়াশ করতে পারবেন। এটার ওয়াশ নিয়ে কোনো প্রবলেমই নাই। অ্যান্ড প্রত্যেকটা আপা কলি বাই কলিতে ওভারলক দেওয়া আছে, প্রত্যেকটা পার্ট ওয়াইজ কলি বাই কলিতে ওভারলক দেওয়া, ফ্রন্ট পার্টে সম্পূর্ণ এমব্রয়ডারি করা। কিছু রান্না হচ্ছে নাকি অফিসে? অবশ্যই হচ্ছে। তো আমি এখন লাইভের সময় কেন আমার কাশি আসতেছে, কি এগুলা মোস্তফা? আমার গলায় জন্যই আমার ঝাঁঝে ইয়ে করতেছে। আপনারা এই সময় কোনো কিছু করবেন না অফিসের মধ্যে। আচ্ছা, তো এটা হলো টোটাল ডিজাইনটা, জাস্ট দেখেন একদম টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া।
একদম টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এটা খুবই বেশি সুন্দর। আনলিমিটেড ঘের, মানে এটা নতুন করে বলার কিছু নেই। এবার আমি ব্যাক, আমার কমেন্ট শো হচ্ছে না, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে এই কারণে কমেন্ট শো হচ্ছে না। এইবার দেখাবো আমাদের ব্যাক পার্টির ডিজাইনটা। এইবার দেখাবো ব্যাক পার্টির ডিজাইন, এত বেশি সুন্দর। কালকের 1500 টাকার আনারকলি একটু দেখাও আপু। কালকেরটা তো কালকের লাইভে দেখিয়েছি, ওটা কালকের লাইভ থেকে দেখে নেন, আবার এখন আমি কেন কষ্ট করে দেখাবো। আচ্ছা আপু না, স্ট্রিং করার কোনো অপশন না, এটা পার্টি ওয়্যার, এথনিকের যে টাইপের পার্টি ওয়্যারে যে টাইপের মেটেরিয়াল ইউজ করে এটার মধ্যে ওভাবেই করা। আমি ডিটেলস আবারও বলে দিচ্ছি, এটা একটা কোঠা সিল্কের, মাহেশ্বরী কোঠা কটন সিল্কের, যেটা হচ্ছে পুরো কটন বডি, ভেতরে ওপরে এটা সিল্কি ডিজিটাল প্রিন্ট। কালারগুলো একটু দেখে নেন, ভেতরের কাজের কোয়ালিটি ক্লোজ ভিউতে আরো দেখে নেন যে আমি এটা কি তৈরি করেছি আপনাদের জন্য। অ্যান্ড দামান পার্টির ডিজাইনটাও দেখে নেন, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। অ্যান্ড স্ট্রিং করার কোনো অপশনই নেই, এটা সিল্কি কাপড়ে করা আছে, যেহেতু পার্টি ওয়্যার। 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা দেওয়া যাবে। আনারকলি লেন্থ আমাদের ফিক্সড 47, কেউ চাইলে এখান থেকে কমাই নিতে পারবেন যদি কেউ মনে করেন। অ্যান্ড এটা 100% কোয়ালিটি মেনটেন করে বানানো, মানে এথনিকের কপি আপা, তাহলে বুঝতে হবে ওভাবে করা। অ্যান্ড এটা গেল আমাদের স্লিভ লেন্থ হবে 22 প্লাস, অলমোস্ট সবাইকার ফুল স্লিভে হয়ে যাবে। তো এটা গেল আমাদের দামি প্যান্ট। প্যান্টের কালারটা দেখলে বুঝতে পারবেন, একেবারে হাই কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি টেক্সচার প্যান্ট। এবার আমি ওড়নাটা দেখাবো। ওড়না দেখানোর মধ্যে একটা, আপনারা এগুলো করবেন না কালকে থেকে, আবার নাক দিয়ে পানি আসতেছে ঝাঁঝে। কালকে থেকে রাত 9টার পরে যদি কেউ চুলা জ্বালাইছেন কপালে দুঃখ আছে সবার। আপু একটা আনারকলি অর্ডার করেছি, জানি না, আচ্ছা এটাও পাবেন কিনা আমি জানি না, মানে এটা একটা শর্ট কোয়ান্টিটিতে আমরা একটু ট্রায়াল করতেছি যে নতুন কিছু নিয়ে আসলাম, পাকিস্তান থেকে আর কিছু আনতে হবে না। ওড়নাটা একটু দেখেন। অ্যান্ড এগুলো হলো আপু কাস্টমাইজ করে আমার করা, যে আপনারা এগুলো পরে খুব পছন্দ করবেন। টোটাল মানে একদমই স্ট্যান্ডার্ড কালার, বিশাল বড় ওড়না কিন্তু আপা, বিশাল বড় সাইজের ওড়না, ওড়না কিন্তু একদম বিশাল বড় সাইজের ওড়না। কোনো অনুষ্ঠানে গেলেন সুন্দর একটা হিজাব ক্যারি করলেন, যারা হিজাব পরেন একটা পার্স নিলেন, খুবই সুন্দর লাগবে এটা। তো এটা হলো আমাদের একটা অন্যতম সিগনেচার কালেকশন। যদিও আজকে এটা দেখানোর কোনো প্রিপারেশন ছিল না, কালকে দাওয়াতের প্রোগ্রামে এটা করবো, তো ভাবলাম যে একটা নতুন কালেকশন একটু একটু আবার চাপাই নিতে হবে। আমি যখন এটা পাই ওই সময় একটু মোটো ছিলাম, তো কথা বলতেই পারতেছি না জাহাজে। তো এইটা আপনারা নিয়ে নিবেন আপা। এইটার প্রাইসটা আমি বলে দিব, এটা যেহেতু প্রথমবারের মতো আমরা মানে বাজারে আনলাম, এটা 3500 টাকা না হলে আপা হয় না।
মিনিমাম প্রাইস 3500 টাকা না হলে এই রেঞ্জের এই কোয়ালিটি দিয়ে কোয়ালিটি মেনটেন করতে গেলে আবার খরচ বাড়ে। যেহেতু আমরা ফার্স্ট টাইম নিয়ে আসলাম, এটা 3150 টাকা পড়বে, 3150 টাকা পড়বে। ট্রায়াল ভার্সন, যারা ড্রেস পায় না আমার কাস্টমাররা আছে তাদের জন্য এটা আমি করে দিলাম, জাস্ট ট্রায়াল ভার্সনে এগুলো আমি করে দিলাম 3150 টাকা, 3150 টাকা। এটা জাস্ট নিয়ে দেখেন যে এটা কি পরিমাণে সুন্দর। 3150 টাকা পড়বে আমাদের এই ড্রেসটার প্রাইস। আচ্ছা, এটা আপনারা, তোমরা এরকম রান্না বান্না করো কেন অফিসে বলো তো? আমার এখন কষ্ট হচ্ছে কথা বলতে, তো জানো না যে আপু এই সময় আসবে লাইফে। এবার আমরা অফার দিব আপা, হ্যাঁ, 2-3টা ড্রেস এখন আমরা ডিসকাউন্ট করব। তো আমি প্রথমে শুরু করব, এটা অল্প কয়েকটা আছে মনে হয় না, এটা কি আছে স্টকে মোস্তফা? আচ্ছা, এটা জাস্ট অল্প কয়েক পিসেস পাবেন, এটা জাস্ট অল্প কয়েক পিসেস পাবেন 2750, এটা 350 টাকা কমে পাচ্ছেন, 2700, 300 টাকা কমে পাচ্ছেন, 2750, 3050 টাকা ছিল। যারা এটা দেখার জন্য, মোস্তফা আপনিও বাইরে যান, দরজা লাগাই দিয়ে যান, দরজা খুলতেছেন আমার গলাটা জ্বলে যাচ্ছে। দামি প্যান্ট, আর এটা গেল আমাদের অনেক বেশি সুন্দর ইয়েটা, ওড়নাটা। আমার মেজাজটা এমনি অনেক, আজকে প্রচন্ড কাজ করছে আমি সারাটা দিন। আমি সকাল 7টার সময় ঘুম থেকে উঠে এখন পর্যন্ত 10 মিনিট টাইম পাই নাই বসার, বসে রেস্ট নেওয়ার। আপনারা বিশ্বাস করবেন? মানে আপনারা দেখেন যে সুন্দর ড্রেস পরছে বলে অনেক সুন্দর দেখায়, মানে একটা মানে কি বলবো, যারা মাটি কাটে বালু কাটে তাদেরও একটা রেস্টের টাইম থাকে। মানে একটা না আমি কাজ করে যাচ্ছি, আমার মানে একটু পরিমাণে প্রেমাইয়া নাই। আচ্ছা, এটা আমাদের অফার প্রাইসে পাবেন, এটা 5 থেকে 6টা স্টকে আছে। পার্টি আনারকলিগুলোতে আমি অফার দিয়ে দিচ্ছি, এগুলো কোঠার মধ্যে হবে। এটাও খুব সুন্দর আপা, এটা বড় সাইজটা ধরেছি আমি। তো এগুলোর আপনারা অনেকগুলো সাইজ পাবেন। এগুলো যাবে মাত্র 2200 টাকাতে, এটা যাবে মাত্র মাত্র 2200 টাকাতে। হ্যাঁ, যাদের ভালো লাগবে এটা ইনবক্স করে ফেলবেন, এটা অনেক সুন্দর। আচ্ছা, কমেন্ট দেখতে না পারলে না মানে স্পিড বাড়ে না কাজের। ফোনে কি হলো জানি না, কোনোভাবে বারবার স্ক্রলিং করে কমেন্ট আনতে হচ্ছে। আচ্ছা, এবার আমি দেখাচ্ছি, লাইভ দেখতে পারি বা না পারি, আমার দোয়া ও শুভকামনা। Thank you আপু। যে এই যে কমেন্ট পড়লে একটু ভালো লাগে। আচ্ছা, এটা 5 থেকে 6টা আমাদের স্টকে আছে, পিওর কটনে আপা। পার্টি আনারকলিগুলো যারা চাচ্ছিলেন, এখন অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হচ্ছে, এগুলো নিয়ে নেন, পরার পর বুঝতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এগুলো নিয়ে নেন, একদম অনেক বেশি সুন্দর। আপু পাওনা টাকা কবে রিটার্ন? আপু আপনারা যারা পাগল হয়ে যাচ্ছেন, যখন আপনাদেরকে কল করা হয় পাওয়া যায় না, তো ধৈর্য ধরুন, টাকা পাবেন। হ্যাঁ, আর একটা দুটো দিন ধৈর্য ধরুন, টাকা পেয়ে যাবেন। অনেক আপা, একটা আরবি লেখার আপা, ওনাকেও আমরা কল দিয়ে পাই না।
তো এটা যারা নেবেন, এটা এখন ফ্ল্যাশ সেলে যাবে 2100 টাকা, 2100 টাকা যাবে আপা। এটা 2580 টাকা ছিল, এখন 2100 টাকায় যাবে। যার কাছে যেটা আছে, এটা 5600 টাকা না 5500 টাকা ছিল, এখন এটা আমাদের 10 থেকে 12টা। এটা কারা কারা স্টক আউট শুনেছেন একটু জানাই দিবেন। এটা 10 থেকে 12টা পাওয়া গিয়েছে স্টকে। একটু ঠান্ডা মাথায় লাইভটা করতে দেন আমাকে সবাই। তো এটা আমাদের হাই কোয়ালিটি, একটু দেখেন, পিওর সেকেন্ড কপি দিল্লিতে আছে আর অ্যাস্টার লাইফ স্টাইলে আছে। আমাদের ইনহাউস প্রোডাকশন। এইটার মধ্যেও আবার কারচুপির কাজ করতে দেওয়া, খুব সুন্দর করে কারচুপির কাজ করতে দেওয়া আছে। আর এটা আমাদের পিওর বেক্সি ভয়েল প্রিমিয়ামে করা, এটা কিন্তু বেক্সি কটনে করা, হাফ বডি ইনার করা পাবেন। এটার 48 পর্যন্ত আমরা সাইজ দিব। এটার প্লাজো কালেকশনটা দেখেন, আনলিমিটেড আপা। এটা এরকম করে ফিতা টানলে তখন হচ্ছে এটা কিন্তু প্লাজো, মানে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ ঘের দেওয়া কটন প্লাজো ডিজাইনার। এটার পার্ট বাই ঝাঁঝে মানে গলাটা জ্বলে যাচ্ছে, আপনারা হচ্ছে না, পানি দেন। মানে আমার জীবনে এরা কোনোদিন শান্তি দিবে না, এটাই হচ্ছে এদের মেন টার্গেট। আপু গো, আপনার নাম্বারে কল দিব, দেশে এসে আপনার অফিসে আপু প্লিজ চলে আসেন, কোনো সমস্যা নাই। আপা এই এক একটা গল্প থাকে, এক একটা ড্রেসের এক একটা গল্প, ডিজাইনার পার্ট বাই পার্ট এই ডিজাইনগুলো তৈরি করতে আমাদের যে কি পরিমাণ অক্লান্ত পরিশ্রম গিয়েছে এটা আমরা জানি। এটার পায়ের নিচে আবার আলাদা, মানে এটা টোটালটা ডিজাইনার আউটফিট। আপনি যদি কোনো ডিজাইনারকে দেন সেম ওটা মনে করে নিবেন। আর আমাদের মূলত অ্যাস্টার লাইফ স্টাইলটা একটা ডিজাইনার স্টুডিও, এটা অনেক সুন্দর লাগে এটা পরার পর। এটা 5 থেকে 6টা মতো আছে স্টকে, ওড়নাটাও বিশাল বড়, এটা টোটালটা কাস্টমাইজ করে করা। এইটা যাবে আপনার 3500 টাকা অফারে, 3500 টাকায় পাবেন। এটা লসের মানে সর্বোচ্চ লস প্রাইস। এটা 5100 বা 5200 মতো আমাদের খরচ ছিল, অরিজিনালটার প্রাইস 17,000 টাকা। তো এখন দেখেন যে লাভ মানে লাভবান কারা হচ্ছে। এটা নিয়ে নেবেন, সাইজ মোটামুটি এটার পাবেন। এটা গেলে এটা পছন্দ করার মতো। তারপর আমি কিছু এথনিক দেখাবো। এথনিকের এটা খুব রানিং একটা ডিজাইন আমাদের, এটা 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 হ্যাঁ, এটাও খুব রানিং একটা ডিজাইন আমাদের, এগুলো আমি দেখাই দিব। এইটার পরে আমাদের একটা শর্ট লাইভ হবে, ওটাও আমি দেখাবো। শর্ট লাইভে যা যা থাকবে। এথনিকের এটা তো একদম সিগনেচার এথনিক আপা, তাই না? এটা হলো একদম সিগনেচার এথনিকের যে কালেকশনটা ওটা। তো এটা আমরা অফারে দিব আপা, অনেক দামি একটা ড্রেস। একটু যদি ফলো করে দেখে নেন কোয়ালিটি ডিজাইনটা, যেটা পাকিস্তানেও মনে হয় এখনো চলতেছে। এটা হাতার ডিজাইন থেকে স্টার্ট করে এগুলো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এগুলো যাবে আপা 2300 টাকা করে। দামি প্যান্ট, প্যান্টেও কাজ করা পাবেন 2300 টাকা। সাইজ মেনশন করে দিবেন। যেগুলো অল্প কয়েকটা করে করে স্টকে আছে, আমি ওগুলোই আপনাদেরকে সুন্দর করে মানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা যাবে আপা 2300 টাকা, 2300 টাকা। তারপরে দেখো মেরুন কালারটা দেখি একটু, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, দাঁড়ান, মানে বারবার আমাকে রিফ্রেশ দিতে হচ্ছে। আগেরটার প্রাইস কত আপু? সবগুলোর প্রাইস আমরা বলে দিচ্ছি। সো এটা জাস্ট দেখেন এটা কেমন লাগে, এটার কোয়ালিটি। এটা আপা 6 থেকে 7টা, মানে আজকে আমি মোটামুটি সবাই সোল্ড সোল্ড শুনতে থাকে, মোটামুটি একটা সেগমেন্ট আমি সাজিয়ে নিয়ে আসছি। আপু অনেক দুঃখে আছি, এতদিন অফারে একটা আনারকলি পেলাম না। আপু এটাই তো মোটামুটি অফার প্রাইস, এটা তো মিনিমাম 4000 টাকা দামের একটা আনারকলি, মিনিমাম 4000 টাকা দামের। আজকে মেরুন ড্রেসটা হাতে পেলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি জানি আপু আমাদের কোয়ালিটির কাছে আমরা কোনো প্রকারের কম্প্রোমাইজ করি না। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভের ডিজাইনটা জাস্ট দেখেন, এটাও অনেক বেশি সুন্দর। 40, 42, 44, 46 পর্যন্ত আপনারা এটার আলাদা আলাদা সাইজে দিতে পারবেন, নিতে পারবেন। এটাও যাবে আপা মাত্র মাত্র 2200 টাকা। এগুলো সবই 2700-2800 টাকা দামের ড্রেস, এখন যাবে মাত্র মাত্র 2200 টাকা। এটা আমাদের কাছে 5 থেকে 6টা মতো স্টকে আছে। সাইজ মেনশন করবেন 40, 42, 44, 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। আর আমার পরোটা যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দিবেন। আমার পরোটা যারা নিতে চাচ্ছেন একটু চট জলদি, মানে চট জলদি অর্ডার ডান করতে হবে, একদম ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে। আমি একটু এইটা দেখাচ্ছি, এটা কেমন লাগে দেখেন। আপু এত কমায় দাও কেন প্রাইস? কি করব, সবাইকার কথা চিন্তা করতে হয়। প্রতিটা ড্রেস অনেক সুন্দর। আচ্ছা এতদিন তোমার লাইভ দেখি বা ড্রেস নিতে পারি না। আচ্ছা কাল 60 আর 61 নাম্বার ড্রেস রিসিভ করবো ইনশাল্লাহ, বোনের জন্য নিয়েছি। ওরে বাবা, হাইয়েস্ট বায়ার নাকি এটা? আচ্ছা এটা একটু দেখেন এটা কেমন লাগে। এটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন। এটা আমাদের এথনিকের আপডেট যে লেটেস্ট যে কালেকশনটা 5-6টা করে করে স্টকে আছে। অনেকেই সোল্ড আউট শুনেছেন যে আবার ঢাকার বাইরে পার্সেল আমরা দেই না বিকাশ ছাড়া, এই কারণে আমরা আবারও বিকাশ নেওয়া স্টার্ট করবো নেক্সট উইক থেকে। তো যারা ড্রেস নেওয়ার এর মধ্যে নিয়ে নেন, নেক্সট উইক থেকে কিন্তু আবার বিকাশ আমরা স্টার্ট করে দিব। এটা গেল আমাদের প্যান্ট, পায়জামার ডিজাইনটাও খুব সুন্দর। আর এটা হলো আমাদের ওড়নাটা আপা। এগুলো অল্প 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 করে করে আছে একেবারে। তারপরে আরেকটা লেটেস্ট ডিজাইন দেখে, এটা 3টা বা 4টা মতো স্টকে আছে এথনিকের, এটাও এথনিক স্পেশাল। আচ্ছা আমি আবার একটু স্ক্রলিং করি কারণ কমেন্ট শো হচ্ছে না, বারবার ইয়ে হয়ে যাচ্ছে। আমি আমার আপাদের আছে এথনিকের এই কালারটা দেখেন, এইটারই কিন্তু লাইট শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার। আপু আনারকলি দেখাইলাম, এতক্ষণ ধরে কি দেখালাম বলেন। তো এটা যাবে 2200 টাকা, এটা যাবে আপা এথনিকের, মানে সুপার ডুপার। এটার একটা সাইজই হবে, এটা শুধু 44 আর 46 এর আপারা নিতে পারবেন মোস্তফা, হ্যাঁ, এটার অন্য কোনো সাইজ হবে না। এটার 44 আর 46 এর আপারা, 44 এর আপারা নিলে হালকা একটু লুজ হবে, 46 এর আপাদের, 44 এর আপাদেরই বেস্ট হবে। এটা ব্যাক পার্টের ডিজাইন, এটার অন্য কোনো সাইজ আমরা দিব না। 44 46 এর আপারা নিবেন। তো বলেই দিলাম লাইভের মধ্যে 2200 টাকা, এটা কেনাই আছে 2200-র উপর। এটা দামি প্যান্ট, প্যান্টের ক্যাটাগরি কোয়ালিটি দেখে নিন। এটা দুইটা বা তিনটা হবে স্টকে, দুইটা বা তিনটা হবে স্টকে। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আপু আমার পরাটার প্রাইসটা 3150 টাকা দিয়েছি। হ্যাঁ, শোল্ডার কাট এথনিক স্টাইলের আনারকলিটা, এটা অনেক সুন্দর। এটা যখন অন্যান্য ব্লগার তারপরে পাকিস্তানে দেখবেন তখন এটা দেখতে আরো ডিমান্ড মনে হবে। আমি যে আগে দেখাই ফেলছি, যেরকম Limelight টেরাকোটা অরেঞ্জ কালার, আমি তো করছি সুনেরা আপা ভাইরাল হওয়ার মানে পরে, এখন সুনেরা আপা ওটা পরছে, খুবই সুন্দর লাগছে তাকে মাশাআল্লাহ। পরে এখন সবাই দেখতেছে ওই ড্রেসের কপি বের করছে, ওটা তো অরিজিনালটা থেকে করে, এখানে কারচুপির কাজ, অনেকে তো খালি প্রিন্ট করে সেল করতেছে। আচ্ছা, এথনিকের এই ড্রেসটা আপা এটাও নিয়ে নিন, এটা মাত্র 2000 টাকা পড়বে। এটাও 4 থেকে 5টা আছে। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। সাইজ মেনশন করে কত মিনিট হলো লাইভ একটু আমাকে জানিয়ে দাও, কত মিনিট হলো লাইভ আমাকে একটু জানিয়ে দাও। এটা গেল আমাদের আরেকটা হিট পোস্ট। ওকে, সো যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, যার কাছে না ওড়না দেন। তো আমার পরাটা জাস্ট অর্ডার ডান করেন, আমি এটার পরে আরেকটা কালেকশন নিয়ে লাইভে আসবো, একটা সুপার ডুপার হিট কালেকশন নিয়ে লাইভে আসবো, এটার পরের লাইভে। আর এটার ওড়নাতে কিন্তু সুন্দর করে পার্লের কাজ দেওয়া থাকবে। এটা 3150 টাকা পড়বে প্রাইসটা। খুব শর্ট কোয়ান্টিটি আপা আনারকলি, আপনারা জানেন আনারকলি নিয়ে আমাদের একটা শোরগোল বা হট্টগোল পড়ে যায়। তো এটা যখন সামনাসামনি পাবেন দেখতে খুবই প্রিটি, মানে প্রিমিয়াম একটা কালেকশন পড়েছেন, এটা দেখে বোঝা যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।